অনেক দিন থেকেই ভাবছিলাম রথযাত্রার আগেই মালপোয়ার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু রেসিপিটা নিয়ে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। আজকে আমি দেখাবো কিভাবে করলে প্রত্যেকটা মালপোয়া এই রকম বলের মতো ফুলবে, কি কি লাগবে এই মালপোয়া করতে গেলে, থাকছে ট্রিক্স অ্যান্ড টিপস। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটা দেখতে থাকুন। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম। এখানে একটা কাপের মাপ করেই এক কাপ সুজি নিলাম। একই কাপের মাপে এক কাপ ময়দা নিলাম। এরপর হাফ কাপ চিনি অ্যাড করলাম। এই মালপোয়াটা যেহেতু চিনির শিরার মধ্যে দেবো, তাই এখানে চিনিটা কমই ব্যবহার করেছি। এরপর থ্রি টিস্পুন মিল্ক পাউডার দিলাম। হাফ টিস্পুন মতো গোটা মৌরি তাওয়াতে ড্রাই রোস্ট করে হামালদিস্তায় আধ ভাঙা পিষে নিয়েছি। মৌরিটা এই মিশ্রণে দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন ঘি দিলাম। এই ঘিটা দিলে এই মালপোয়াটা খাওয়ার সময় খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যায়। এরপর হাফ কাপের একটু বেশি নারকেল কোড়া দিলাম। এরপর একই কাপের মাপে দু কাপ দুধ নিতে হবে। দুধটা আগের থেকেই জাল দেওয়া আছে, ঠান্ডা বা গরম কোনোটাই দেওয়া যাবে না। রুম টেম্পারেচারে রাখা দুধই এখানে ব্যবহার করতে হবে। খুব ভালো করে এবার সবটা মিশিয়ে নিতে হবে। মোটামুটি দু মিনিট মতো আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। যে আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন একটা কাপের মাপেই আমি সমস্ত পরিমাণগুলো দেখালাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা বাটি বা কাপ নিয়ে আপনাদের সুবিধা মতো পরিমাণগুলো নিতে পারেন। যেহেতু এতে সুজি দেওয়া আছে, তাই সেট হওয়ার জন্য এটাকে আমি এক ঘন্টা এইভাবে রেখে দিলাম। হাতে যদি আপনাদের সময় কম থাকে তাহলে তিরিশ মিনিট এইভাবে রাখতে হবে। এদিকে একটা বাটিতে সেম কাপের এক কাপ চিনি দিলাম, হাফ কাপ জল দিলাম। চিনির শিরা বানাতে গেলে এই মেজারমেন্টটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন চিনির শিরাটা হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিলাম। এই রকম একতার যখনই হয়ে যাবে বুঝতে হবে একদম পারফেক্টলি হয়ে গেছে। আচ্ছা, এবার এই দিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। দেখুন আমাদের ব্যাটারটা একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এবার একটা ছোট হাতা দিয়ে এক দু ফোঁটা ব্যাটার দিয়ে দেখে নেবেন তেলটা গরম হয়েছে কিনা। যদি এইভাবেই উঠে আসে তাহলে বুঝবেন তেলটা ভাজার জন্য একদম রেডি। এরপর একটা ছোট হাতার সাহায্যে এইভাবে তেলে দিয়ে দিতে হবে। দশ থেকে বারো সেকেন্ড পর দেখবেন মালপোয়া ওপরের দিকে এইভাবে ভেসে উঠছে। তখনই তেলটা এইভাবে ওপরে দিতে হবে, দেখবেন লুচির মতো ফুলে উঠছে।
এই মালপোয়া করতে গিয়ে মেজারমেন্টটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আমি এক কাপ সুজি নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, তার জন্য এখানে আমি দু কাপ দুধ ব্যবহার করেছি। এই মালপোয়াগুলো রসে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, দশ থেকে পনেরো মিনিট মতো রেখে অন্য পাত্রে তুলে রাখতে হবে। আমি যেভাবে দেখালাম একদম সেম প্রসেসে করবেন, দেখবেন আপনাদেরটাও এই রকম বলের মতো ফুলে উঠবে। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।